কোন শহরে বিডার অফিসটা করা হবে এটা নিয়ে এখনও আলোচনা চলছে। তার মধ্যে দুটো শহর নিয়ে প্রধানত আলোচনা চলছে। প্রথমটা হচ্ছে সাংহাই আর দ্বিতীয়টি হচ্ছে গুয়াংজো।
আচ্ছা,
তো আমাদের গুয়াংজোর সাথে একটা অনেক দিনের সম্পর্ক রয়েছে। অনেক গুয়াংজোর ব্যবসায়ীরা বাংলাদেশে গেছেন এবং ওখানে যেহেতু টেক্সটাইলের একটা বড় হাব আছে, তো সেই দিক থেকে চিন্তা করলে গুয়াংজো একটা ভালো অপশন হতে পারে। আবার সাংহাই অবভিয়াসলি চীনের জন্য একটা কমার্শিয়াল হাব, সো সাংহাইও আরেকটা অপশন হতে পারে।
অবশ্যই,
এই দুটোর মধ্যে কোনো একটা শহরে আমরা ফাইনালি বিডার অফিসটা করব। এটা আমাদের জন্য, বাংলাদেশের জন্য প্রথম অফিস হবে বাংলাদেশের বাইরে। সো আমাদের নিজেদেরও আর কি একটা বড়, আমরা একটা প্রসেসের ভিতর দিয়ে যাচ্ছি, আমরা নিজেরাও শিখছি এই প্রসেসের ভিতরে। তো আমরা যেটা চেষ্টা করছি যে অ্যাটলিস্ট যারা আমাদের জন্য বড় ইনভেস্টার, যারা আসলে অলরেডি ইনভেস্ট করার ডিসিশন নিয়ে ফেলেছেন, তাদের সমস্যাগুলো কিভাবে তারা আসলে একদম সরকারের সর্বোচ্চ পর্যায়ে সমস্যাটাকে ফ্ল্যাগ করতে পারেন, তো সেই পার্সপেক্টিভ থেকেই শুরু করা হয়েছে। ট্রেড এগ্রিমেন্টের ক্ষেত্রে আপনি দেখবেন যে বাংলাদেশের ট্রেড এগ্রিমেন্টের সংখ্যা খুবই কম, কিন্তু যেসব দেশ আসলে ইনভেস্টমেন্টে অনেক দূর এগিয়ে গেছে তাদের প্রচুর ট্রেড এগ্রিমেন্ট আছে। তো আমরা সেই জায়গাটাকে আসলে একটু প্রায়োরিটাইজ করার চেষ্টা করছি এবং চেষ্টা করছি যে আমরা আগামী দু চার বছরের মধ্যে কত দ্রুত বেশ কিছু ট্রেড এগ্রিমেন্টে ট্রেড এগ্রিমেন্ট সাইন করতে পারি। সত্যি সত্যি মনে হয় যে আগামী পাঁচ দশ বছরে বাংলাদেশে যে বিনিয়োগটি আসবে, বাংলাদেশের অর্থনীতিতে যেই চাকা সচল হবে, তার পিছনে চীনের একটা বড় ভূমিকা থাকবে। এবং বাংলাদেশ আর চীনের যেই দ্বিপাক্ষিক সম্পর্ক, যেটা এই বছর আমার কাছে মনে হয় একটা কমপ্লিটলি ডিফারেন্ট স্টেজে চলে গেছে, এটা আরও উন্নত হয়েছে, এটা আরও বড় হয়েছে এবং এটা আরও বড় হতেই থাকবে। আমরা একটা, আপনি হয়তো এটাও শুনে থাকতে পারেন আপনারা, যে আমরা বাংলাদেশে একটা চাইনিজ কালচারাল সেন্টার করার কথা বলছি, আমরা বেশ কিছু চাইনিজ হসপিটাল বাংলাদেশে নিয়ে যাওয়ার কথা বলছি।
ইয়েস, হ্যাঁ।